বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আল্লাহর বরকতময় নামে শুরু করছি। আমরা তার প্রশংসা করি এবং তার মাহাত্ম্য ঘোষণা করি, যেভাবে প্রশংসা ও মাহাত্ম্য তারই প্রাপ্য। এবং আমরা তার সকল সম্মানিত রাসূলগণের উপর শান্তি ও বরকত বর্ষণের জন্য প্রার্থনা করি, যাদের মধ্যে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ হলেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই মুহূর্তে দক্ষিণ বুলগেরিয়ার স্মোলিয়ান শহর থেকে এই রৌদ্রোজ্জ্বল বিকেলে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা গ্রিস সীমান্তের খুব কাছে আছি এবং আপনাদের সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। রেকর্ডিংয়ের জন্য আমাদের কাছে প্রয়োজনীয় সব সরঞ্জাম নেই, তাই রেকর্ডিং যদি আপনাদের মন মতো না হয় তাহলে দয়া করে আমার প্রতি একটু ধৈর্যশীল হবেন। এর চেয়েও গুরুত্বপূর্ণ হল সেই বার্তা যা আমরা পৌঁছে দিতে যাচ্ছি। আমি ডোনাল্ড ট্রাম্প এবং তার গাজা পরিকল্পনা নিয়ে কিছু কথা বলতে চাই, যা এখন তারা নিজেদের হামাস বলে পরিচয় দেয়, সেই হামাস এবং ইসরায়েল উভয় মেনে নিয়েছে। আর দেখে মনে হচ্ছে হামাসের ওপর যবনিকা পতন হতে চলেছে, হামাসের জন্য সূর্যাস্ত ঘনিয়ে আসছে এবং ইসরায়েল তার পথের সমস্ত বাধা দূর করার প্রচেষ্টায় একটি বড়সড় সাফল্য অর্জন করতে চলেছে। যারা ইসরায়েলের প্রতিরোধ করছে তাদের ইসরায়েলের চারপাশ থেকে সরিয়ে দিতে হবে, আর ইসরায়েলের ভেতরেও হামাস ছিল সেই প্রতিরোধকারীদের মধ্যে অন্যতম। আমার বিশ্বাস এই পরিকল্পনায় যা যা বলা হয়েছে তার মধ্যে প্রথমটি হল, যদিও আমাদের পুরো পরিকল্পনাটি জানানো হয়নি এবং আমি এখনও এটি বিশদভাবে অধ্যয়ন করিনি, কিন্তু পরিকল্পনা থেকে এখন পর্যন্ত যা স্পষ্ট তা হল হামাস তাদের কাছে থাকা সমস্ত জিম্মিকে মুক্তি দেবে যারা প্রায় দুই বছর ধরে তাদের কাছে বন্দী, এবং যে সমস্ত জিম্মি মারা গেছে তাদের মৃতদেহ ইসরায়েলকে ফেরত দেওয়া হবে। এটা হল প্রথম শর্ত। দ্বিতীয়ত, হামাস গাজার ওপর থেকে তাদের শাসন ত্যাগ করবে এবং গাজায় এখন একটি স্বাধীন সরকার প্রতিষ্ঠিত হবে। আর এমনটাও মনে হচ্ছে, যদিও আমি নিশ্চিত নই, যে হামাসকে নিরস্ত্র হতে হবে, অর্থাৎ তাদের অস্ত্রশস্ত্র ছেড়ে দিতে হবে, কারণ গাজায় যে নতুন স্বাধীন সরকার আসবে তারাই গাজার নিরাপত্তার দায়িত্বে থাকবে। এগুলোই হল এই পরিকল্পনার কয়েকটি প্রধান দিক। কিন্তু হামাস আত্মসমর্পণ করল কেন? উত্তরটা হল, ইসরায়েল হামাসের জন্য একটি ফাঁদ পেতেছিল, আর সেই ফাঁদটি চেনার মতো দূরদৃষ্টি হামাসের ছিল না। আমি আগেও একথা বলেছি এবং কিয়ামতের দিন আমাদের কাছে এর প্রমাণ থাকবে যা আমার এই কথাকে সমর্থন করবে এবং প্রমাণ করবে যে আমি সঠিক ছিলাম। সম্ভবত ইউক্রেনে অত্যাধুনিক অস্ত্র ও প্রচুর পরিমাণে ড্রোন পাঠানো হচ্ছিল, আর ইসরায়েলি মোসাদ সিআইএর সহায়তায় সেই অস্ত্রের একটি বড় অংশ সরিয়ে নেয় এবং তারা অত্যন্ত গোপনে সবার অলক্ষ্যে সেই অস্ত্রগুলো গাজায় প্রবেশ করাতে সক্ষম হয়। হয়তো হামাস ভেবেছিল যে কেউ তাদের সাহায্য করছে, অথবা সেই কেউ হল সৌদি আরবের কোনো ব্যক্তি বা মধ্যপ্রাচ্যের কোনো দালাল।
এবং তারা আত্মবিশ্বাসী ছিল যে এই অস্ত্রগুলো একটি বৈধ উৎস থেকে আসছে এবং তারা তা গ্রহণ করতে পারে। কিন্তু পরিকল্পনাটি ছিল সিআইএ এবং ইসরায়েলি মোসাদের হামাসের জন্য একটি ফাঁদ পাতা, হামাসকে উস্কানি দিয়ে ইসরায়েলের ওপর এমন একটি হামলা করানো যে হামলা আসছে তা ইসরায়েল আগে থেকেই জানবে এবং তারপর ইসরায়েল সেই হামলাকে অজুহাত হিসেবে কাজে লাগিয়ে হামাসকে ধ্বংস করতে পারবে এবং তাদের পথের একটি বড় বাধা দূর করতে পারবে। ঠিক যেভাবে তারা লিবিয়ায় গাদ্দাফিকে সরিয়েছিল, কিন্তু তাদের ন্যাটোর সাহায্যের প্রয়োজন হয়েছিল। যেভাবে তারা সিরিয়ায় আসাদকে সরিয়েছিল, কিন্তু সিরিয়ায় আসাদকে সরাতে তাদের Dajjal এর যোদ্ধাদের সাহায্যের প্রয়োজন হয়েছিল। যেভাবে তারা ইরাকে সাদ্দাম হোসেনকে সরিয়েছিল, কিন্তু ইরাকে সাদ্দাম হোসেনকে সরাতে তাদের জর্জ বুশের সাহায্যের প্রয়োজন হয়েছিল। যেভাবে তারা লেবাননে হিজবুল্লাহকে ধ্বংস ও নির্মূল করেছিল, তারা শেখ নাসরুল্লাহকে হত্যা করেছে। তাদের নিশানা ছিল একেবারে নিখুঁত। তারা জানত কে কোথায় আছে এবং তারা হিজবুল্লাহকে এমনভাবে ধ্বংস ও নিষ্ক্রিয় করতে সক্ষম হয়েছিল যে হিজবুল্লাহ আর ইসরায়েলের জন্য কোনো গুরুতর হুমকি রইল না। আর এখন শুধু বাকি আছে ইরান, হামাস এবং ইয়েমেনের হুথিরা। তাই আমি প্রায় দুই বছর আগেই বলেছিলাম যে তারা এই ঘটনার পরিকল্পনা করেছিল। তারা হামাসের কাছে অস্ত্র পৌঁছে দিয়েছিল হামাসকে উস্কানি দেওয়ার জন্য, যাতে হামাস তাই করে যা তারা প্রায় দুই বছর আগে সাতই অক্টোবর করেছিল। ইসরায়েল জানত যে হামলা হতে চলেছে। মিশর দুই দিন আগেই ইসরায়েলকে সতর্ক করেছিল যে হামলা আসছে, কারণ মিশরীয় গোয়েন্দারা এর আঁচ পেয়েছিল। সুতরাং যদি মিশরীয় গোয়েন্দারা গাজায় ঘটতে থাকা কোনো কিছুর আঁচ পেতে পারে, তাহলে ইসরায়েলি গোয়েন্দারা কি ঘুমাচ্ছিল? না, মোটেই না। তারা ঘুমিয়েছিল না। তারা জানত কি ঘটতে চলেছে। এবং ইসরায়েল হামাসকে তাদের এক হাজারেরও বেশি লোককে হত্যা করার সুযোগ করে দিয়েছে। বলা যায়, ইসরায়েল তাদের এক হাজারেরও বেশি মানুষকে উৎসর্গ করেছে শুধুমাত্র পরবর্তীতে ইসরায়েল যা করেছে তা করার সুযোগ পাওয়ার জন্য। তারা হামাসের জন্য একটি ফাঁদ পেতেছিল এবং হামাস সেই ফাঁদে পা দেওয়ার পরিণতি এখন ভোগ করছে। ইসরায়েল গাজার বেশিরভাগ ঘরবাড়ি এবং ভবন ধ্বংস করার সুযোগ পেয়েছে, যার ফলে সেগুলো এখন বসবাসের অযোগ্য। ইসরায়েল গাজার পুরো জনসংখ্যাকে গাজার দক্ষিণে মিশর সীমান্তের কাছে সরিয়ে দেওয়ার সুযোগ পেয়েছে। ইসরায়েল ষাট সত্তর হাজারের বেশি ফিলিস্তিনিকে হত্যা করার সুযোগ পেয়েছে। ইসরায়েল গাজায় এমন এক অবরোধ আরোপ করার সুযোগ পেয়েছে যা গাজা ফ্লোটিলাও ভাঙতে পারবে না। এবং ইসরায়েল দিনের আলোয় প্রকাশ্য গণহত্যা চালিয়ে গেছে তাদের সেই পরিকল্পনার অংশ হিসেবে, যার জন্য তারা হামাসকে ফাঁদে ফেলেছিল।
আর এখন ফিলিস্তিনের জনগণ, মুসলিম ও খ্রিস্টানরা অবর্ণনীয় কষ্ট ভোগ করেছে, করছে এবং করেই চলেছে। আর তাদের দুর্ভোগ এমন এক পর্যায়ে পৌঁছেছে যে যখন ট্রাম্প এই প্রস্তাবটি দেন যে ইসরায়েল গাজা থেকে তাদের সৈন্য প্রত্যাহার করে নেবে যদি হামাস সমস্ত জিম্মি ও তাদের মৃতদেহ হস্তান্তর করে, যদি হামাস নিরস্ত্র হয় এবং যদি হামাস গাজার শাসনভার একটি স্বাধীন কর্তৃপক্ষের হাতে তুলে দেয়, যখন ট্রাম্প এই প্রস্তাব দেন, হামাসের কাছে আর কোনো বিকল্প ছিল না। নিজেদের করা ভুলের কারণে হামাস এক কোণঠাসা অবস্থায় পড়ে গিয়েছিল। জনগণ তাদের সহ্য করার ক্ষমতার বাইরে কষ্ট ভোগ করছিল। আর হামাস যদি এই প্রস্তাব গ্রহণ না করত, তাহলে হয়তো ফিলিস্তিনি জনগণই হামাসের বিরুদ্ধে রুখে দাঁড়াত। আর তাই এখন আমরা দেখছি ট্রাম্প এমন এক জায়গায় সফল হয়েছেন যেখানে তার আগে আর কেউ সফল হয়নি। তিনি ইসরায়েলকে এই পরিকল্পনা মেনে নিতে রাজি করিয়েছেন এবং হামাসকেও তা মেনে নিতে বাধ্য করেছেন। যদি পরিকল্পনাটি ট্রাম্পের ইচ্ছামতো কাজ করে এবং উভয় পক্ষই তা মেনে নেয় এবং ইসরায়েল গাজা থেকে তার সৈন্য প্রত্যাহার করে আর হামাস নিরস্ত্র হয়, তাহলে ইসরায়েলকে তাদের সশস্ত্র বাহিনী নিয়ে গাজায় ফিরে আসা থেকে আটকানোর মতো পৃথিবীতে আর কিছুই থাকবে না। সুতরাং ইসরায়েল যা অর্জন করেছে তা হল হামাসের বিরুদ্ধে এক যুগান্তকারী বিজয়, আর হামাসের যা হয়েছে তা হল হামাস এখন ইতিহাসে পরিণত হতে চলেছে। হামাসের ভেতরে থাকা ইসলামী প্রতিরোধ আত্মসমর্পণ করেছে এবং ভবিষ্যতে সম্ভবত এমন এক নতুন ইসলামী প্রতিরোধের উত্থান দেখা যাবে যারা হবে হামাসেরই উত্তরসূরি এবং হামাসের চেয়ে অধিক দূরদৃষ্টি সম্পন্ন, শত্রুর পরিকল্পনা চেনার মতো দূরদৃষ্টি তাদের থাকবে। সুতরাং আমরা এখন এই পবিত্র ভূমির ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্তে দাঁড়িয়ে আছি, আর আমি মহান আল্লাহের কাছে কৃতজ্ঞ যে এই ব্যাখ্যামূলক মন্তব্যটি করার জন্য আমি এখনও বেঁচে আছি। আর আমি জানি এমন অনেকেই থাকবেন যারা এতদিন হামাসের বিজয়ের প্রত্যাশা করছিলেন, তাদের জন্য বর্তমান পরিস্থিতি মেনে নেওয়া কঠিন হবে। আর সেইটি হল হামাস আত্মসমর্পণ করেছে। তারা এটা মেনে নেবে না, তারা আমার ব্যাখ্যা গ্রহণ করবে না। কিন্তু আমি এসব সমালোচনায় অভ্যস্ত, এতে আমার কিছু যায় আসে না। আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ যে এই ব্যাখ্যামূলক মন্তব্যটি করার জন্য আমি এখনও জীবিত আছি। ওয়া আলাইকুমুসসালাম ওয়ারহমাতুল্লাহে ওয়াবারাকাতুহ।